সবাই সাবধান, কারণ এই নিয়মগুলো না মানলে বাতিল হতে পারে তোমার ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তির আবেদন। তাহলে আমরা কোন কোন জিনিসগুলো অবশ্যই মেনটেন করব দেখে আসি। ছবি, প্রথমেই তোমাকে মাথায় রাখতে হবে তোমার ছবিটি হতে হবে সাম্প্রতিক সময়ের, অর্থাৎ বিগত 3 মাসের মধ্যে তোলা এমন কোনো ছবি অথবা নতুন কোনো ছবি দিবে, যেটা তোমার কলেজের 2 বছর আগের ছবি, এমন কোনো ছবি অবশ্যই দিবে না। আরেকটা জিনিস খুব ভালো মতো মাথায় রাখতে হবে, ছবির পিছনে যে ব্যাকগ্রাউন্ড সেটা হতে হবে অবশ্যই সাদা, নীল, আকাশি, কমলা এমন কোনো ব্যাকগ্রাউন্ড অবশ্যই দিবে না। এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছবির যে রেজুলেশন প্লাস সাইজ অবশ্যই সেটা দেওয়ার ট্রাই করবে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে ছবির মধ্যে তোমার হচ্ছে ফেস এবং কান, ছেলে মেয়ে উভয়ের জন্যই ছবিতে তোমার হচ্ছে নিজের ফেস এবং হচ্ছে কান অবশ্যই খোলা থাকতে হবে। তারপর দেখতে পাচ্ছ সিম, গ্রামীণ সিম ছাড়া যে কোনো সিম দিয়ে তুমি যদি হচ্ছে সেটা অ্যাপ্লাই করো, সেটা হচ্ছে ফিরতি মেসেজ SIF অবশ্যই তুমি পাবে। যেহেতু গ্রামীণ যে সিম, সেই সিমের সাথে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোনো ধরনের কন্ট্রাক্ট নাই, এজন্য গ্রামীণ সিম ছাড়া অন্য যে কোনো সিম দিয়ে করতে পারো। ভালো হয় টেলিটক, রবি এসব থেকে করলে। SIF password, এই পাসওয়ার্ডটা অবশ্যই সংরক্ষণ করে রাখবে এবং পরবর্তীতে এই পাসওয়ার্ডটা কিন্তু তোমার দরকার হবে, তাই SIF যে পাসওয়ার্ডটা দিবে সেটা যে কোনোভাবেই হোক ভালো করে সংরক্ষণ করবে। এবং সর্বশেষ সঠিক তথ্য, তুমি প্রথম যখন আবেদনপত্রটা হচ্ছে ফিল আপ করবে, প্রথমেই বুঝে শুনে টাইম নিয়ে ধীরে সুস্থে সেখানে গুরুত্বপূর্ণ তথ্য এবং সঠিক তথ্য প্রদান করবে। কেননা সেই তথ্য একবার যদি তুমি মিস ইনফরমেশন দিয়ে দাও, পরবর্তীতে সেটা কারেকশন করা অনেকটা ঝামেলা এবং হচ্ছে সেক্ষেত্রে জরিমানাও লাগতে পারে। সো অবশ্যই যখন তুমি ফিল আপ করবে বুঝে শুনে এবং টাইম নিয়ে সঠিক তথ্যগুলো ফিল আপ করবে। ওকে, তারপর হচ্ছে আমরা দেখতে পাচ্ছি তোমরা যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিবা, এখন ভাবতেছো যে একটা শর্ট কোর্স এবং গুরুত্বপূর্ণ কোর্সে যেটা হচ্ছে তোমার ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য খুব কার্যকরী, তাহলে মাত্র 1499 টাকায় তোমরা পেয়ে যাচ্ছ আমাদের সকল বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী, চট্টগ্রাম, কুমিল্লা, সকল বিশ্ববিদ্যালয়ের জন্য মাত্র একটাই course, all in one batch, এটাতে ভর্তি হয়ে যাও। ভর্তি হওয়ার জন্য আমাদের হচ্ছে পেজে নক দিলেই হবে। এবং সর্বশেষ যারা অল্প তথ্য পড়ে এবং গুরুত্বপূর্ণ তথ্য পড়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে চাও, তাদের জন্য আছে খন্দকার জিকে বই, যেখান থেকে গত বছর 30টার মধ্যে 28টা প্রশ্ন কমন পড়ছে। সো আর দেরি না করে এখনই এই বইটা হচ্ছে তোমরা তোমাদের সংগ্রহে নিয়ে নাও এবং তোমার ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রস্তুতি শানিত করে ফেলো।